আমন্ত্রণ জানাচ্ছি ইগলু মিষ্টি মুখের ইফতারে। নওশীন আপনার সাথেই আছি এবং পুরো সময়টা জুড়ে আপনার সাথেই থাকবো। আজও রয়েছেন একজন স্পেশাল গেস্ট আমাদের এই ডেজার্ট কর্নারে এবং সেই সাথে রয়েছে একটি চমৎকার ডেজার্ট রেসিপি, যেটা আবারও আমি দেখাবো না, আমি চেষ্টা করব যে আমাদের যিনি গেস্ট থাকবেন তাকে দিয়ে ডেজার্টের রেসিপিটা আপনাদেরকে দেখাতে এবং আমি নিজেও শিখবো। দেখা যাক তিনি কি বলেন। আমন্ত্রণ জানাচ্ছি এই সময়ে জনপ্রিয় একজন অভিনেত্রী এবং মডেল টয়াকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন, কেমন আছিস তুই বল?
ভালো আছি। মানে
অনেকদিন পর দেখা হলো এবং আমার আমন্ত্রণে যে সাড়া দিয়েছিস, thank you so much for that.
thank you আপু, আমাকে আসলে তুমি এখানে ডেকেছো এটাই তো অনেক।
<laughs> Okay, so সাজগোজ যেভাবে করে এসেছিস তাতে মনে হচ্ছে যে খুব কাজের প্রেশার যাচ্ছে। নিশ্চয়ই কাজ থেকে এসেছিস?
হ্যাঁ, অ্যাকচুয়ালি শুটিং থেকে এখানে আসা, বাট কি করব, আমাদের তো সময়, এই সময়টা একটু প্রেশার থাকে, এটা তুমি জানোই খুব ভালো করে।
প্রেশার থাকে ঈদের আগ দিয়ে।
ঈদের আগ দিয়ে তার উপরে মুভি কাজ করছি।
মুভির কাজ শেষ হয়েছে না হবে?
আহ, এখনো কিছুটা কাজ বাকি আছে, বাট মোস্টলি শেষ।
কিছুটা বাকি আছে, মোস্টলি শেষ। তো সেটা কি ঈদের আগে তো অনেক প্রেশার থাকবে ঈদের কাজের, তো সেই সময় করা হবে না ঈদের পরে গিয়ে আবার কাজগুলো করা হবে শেষ?
হুম হুম হুম। মুভির কাজগুলো, মুভির কাজগুলো আমরা আগে শেষ করবো, because আমাদের রিলিজটা খুব তাড়াতাড়ি, এই জন্য আমাদেরকে মুভির কাজটাই আগে মানে সব কিছুর আগে এটা করতে হবে।
মুভির কাজটা, হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ, দর্শকদেরকে যদি একটু বলে দিতি যে তোর মুভির নামটা, পরিচালকের নাম এবং কবে নাগাদ দেখতে পাবেন।
আমার আহ, খুব সম্ভবত এটা বাংলাদেশে রিলিজ হবে একটু পর, মানে একটু দেরিতে, বাট আমাদের এই মুভিটা প্রথমে রিলিজ হবে টরন্টো ফিল্ম ফেস্টিভ্যালে।
আচ্ছা
এই মুভিটার নাম হচ্ছে বেঙ্গলি বিউটি, আর এটা ডিরেকশন দিচ্ছে রাশান নূর, সে আমেরিকান বাঙালি, এবং আমেরিকাতে, I mean U S A R ইউকেতে এই মুভিটা রিলিজ হবে একসাথেই।
আচ্ছা, ওকে, আচ্ছা। সো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে আগে রিলিজ হয়ে দেন বাংলাদেশে রিলিজ করা হবে।
হ্যাঁ, রিলিজ হয়ে দেন ওইসব জায়গায় রিলিজ হয়ে তারপরে বাংলাদেশে আসবে। যে বাংলাদেশের রিলিজ ডেট এখনো ফিক্স হয়নি।
আচ্ছা, এখনো ফিক্সড হয়নি।
সো সব কিছু মিলে একটু এক্সাইটেড এই মুভিটা নিয়ে।
ফার্স্ট ফিল্ম এটা না? First featured film.
First film, একদমই ফার্স্ট ফিচার্ড ফিল্ম আমার। আর যেহেতু একদম, আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা একটু পিরিয়ডিক্যাল ফিল্ম, পুরোটাই পিরিয়ডিক্যাল ফিল্ম। এটার টাইমটা আমাদেরকে খুব ক্যাপচার করতে হয়েছে, লাইক সেভেন্টিজের স্টোরি, seventy, হ্যাঁ Everything সব কিছু মিলে আমাদের each and everything, like hair থেকে শুজ কিংবা আমার নখ, যে ইচ অ্যান্ড এভরিথিংয়ে চেঞ্জ আনতে হয়েছে।
সেভেন্টিজ এর get up and everything.
তারপরে I mean অনেক কাজ করতে, এক্সপ্রেশনের উপরে কাজ করতে হয়েছে অনেক বেশি, কারণ তখনকার মানুষ যেভাবে কথা বলতো ওই ঢংটার মধ্যে আসা একটু টাফ ছিল।
এনিওয়ে, যে কারণে আজকে এখানে ডাকা, তোমাকে আমন্ত্রণ জানানো যে আমার ডেজার্ট কর্নারে, ইগলুর একটা স্পেশাল ডেজার্ট কর্নারে তুমি আসবা, একটু ডেজার্ট টেজার্ট খাবা।
হ্যাঁ,
বাট আমি চাবো যে আজকের ডেজার্টটা তুমি বানাও।
ওকে, আম আমি রান্না বান্না তো একটু কমই করি, ভালো কি পারি জানি না, বাট কম করি সেটা তুমি জানো, কারণ কোনোদিন তোমাকে কিছু রান্না করে খাওয়ায় না, এটা তুমি জানো।
ওকে, ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো পারো সেটা আমি জানি।
বাট তোমার বাসায় যে অনেক কিছু আমি খেয়েছি।
এক্স্যাক্টলি,
অ্যান্ড যেহেতু ডেজার্ট আর আইসক্রিম দিয়ে, সো তোমার মনে হয় মনে আছে তুমি একবার আমাকে খাইয়েছিলে ওই যে কি বলো নওয়াবি শাহী আইস আইসক্রিম ডেজার্ট, ওইটা আমরা ট্রাই করতে পারি।
নওয়াবি শাহী আইসক্রিম ডেজার্ট। হ্যাঁ হ্যাঁ, and you remember it, right?
হ্যাঁ, ওটা অনেক মজা ছিল অ্যান্ড আমরা সবাই, হ্যাঁ তুমি আমাকে বলেছিলে and আমি বাসায় একবার ট্রাইও করেছিলাম, দো খুব একটা ভালো হয়নি, বাট আজকে তুমি আবার হেল্প করবে অ্যান্ড I hope যে আবার ওই দিনের মতো।
মানে বানানোর প্রসেসটা তো মনে আছে। Okay, we will do it together. আমরা একটা ব্রেকে যাব, ব্রেকের পরে এসে আমরা নওয়াবি শাহী আইসক্রিম ডেজার্ট বানাবো। সেটা অবশ্য টয়া বানাবে, আমি টয়াকে একটু হেল্প করবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি ব্রেক। ব্রেকের পর আবারও ফিরে আসবো, কোথাও যাবেন না, সাথে থাকুন।
সি, শুনতে পাচ্ছ? দেখো।
যেখানে মিষ্টিমুখ সেখানেই ইগলু। যেখানে মিষ্টিমুখ সেখানেই ইগলু।
আবারও আমন্ত্রণ জানাচ্ছি ইগলু মিষ্টিমুখের ইফতারে। নওশীন আপনার সাথে আছি এবং ব্রেকে যাবার আগে বলেছিলাম যে স্পেশাল যে ডেজার্ট রেসিপিটা আজকে দেখানো হবে সেটা দেখাবেন টয়া এবং আমি তাকে হেল্প করব। ওকে টয়া, নওয়াবি শাহী আইসক্রিম ডেজার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শর্ত, এটা শর্ত যে হেল্প করতে হবে, তাহলে করতে পারবো।
ওকে, চলে আসো।
ইয়া,
এটা হচ্ছে ডেজার্ট কর্নার ইগলুর।
সব রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, সবকিছুই রেডি।
নাইস, আমরা শুরু করে ফেলি তাহলে তাড়াতাড়ি।
হ্যাঁ,
আপু তুমি তো জানোই কি করতে হবে, পার্টির মধ্যে বাটারটা একটু দিয়ে দাও।
বাটার, মানে বাটার দিতে হবে আর কি, বাটার।
হ্যাঁ, বাটারটা দিয়ে দাও। আর আমি স্টার্ট করি। কিভাবে স্টার্ট করব? আমরা ফার্স্টে একটু সিরাপ দিয়ে দিব কালারের জন্য, এটা দেখতে খুব সুন্দর লাগে, কালারটা ভালো আসে।
হুম
সো এটাকে আমরা জাস্ট একটু ছড়িয়ে নিব।
হুম
অ্যান্ড বাটার সহ আমরা এটা দিয়ে দেবো। সো এটা, হ্যাঁ আমি হেল্প করি তোমাকে।
তুমি নাও, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি হবে তাহলে।
হ্যাঁ তুমি বলো বাটারটা না তুমি, হ্যাঁ বানিয়েছিলাম।
এটা বাসায় কি সিরিয়াসলি বানিয়েছিলে?
তুমি বলো বাটারটা আসলে কি মানে নরম হওয়ার জন্য দিতে তুমি?
না, বাটারটা হ্যাঁ, সেটা তো একটা ব্যাপার আছে নরম হওয়া, আর একটু টেস্টও লাগে না, একটা বাটারের একটা আলাদা টেস্ট আছে, একটা স্মেল আছে, সেটার জন্য একটা ব্যাপার থাকে।
হ্যাঁ বাটারের তো আলাদা টেস্ট আছে, হ্যাঁ সেটা আছে। সো বাটারটা
আর এটার নামটা নওয়াবি শাহী আইসক্রিম ডেজার্ট কেন বলো তো?
ওই যে আইসক্রিমটা আমরা নবাবি আইসক্রিম দিয়ে করি এগুলোর,
হ্যাঁ, এবং আরেকটা বিষয় হচ্ছে শাহি টুকরার ব্যাপারটা আছে না, শাহি টুকরাটা তো এরকম করেই বানানো হয়।
হ্যাঁ শাহি টুকরাটা, হ্যাঁ কাছাকাছি এটা শাহি টুকরারই। সো আইসক্রিম দেওয়ার আগে আমরা একটু দুধটা দিয়ে দেবো।
হ্যাঁ, আমার আর একটা বাটার আছে, আমি দিয়ে নিই, দাঁড়াও।
হ্যাঁ এটা I guess আমরা ফিল করে ফেলেছি।
না, এই মাঝখানে দিই, তাহলে এটা filler হয়ে যাবে।
So okay, alright, thank you.
না,
আসলে আপুর বেস্ট তুমি, আমি কেন করতেছি আমি জানি না।
No problem.
ওকে
ওকে, আমি আইসক্রিমটা নিয়ে আসি।
ওকে একটু ক্লিন করে ফেলি আমি ইন the mean time জায়গাটা।
ইগলু নওয়াবি মিঠাই আইসক্রিম দিয়ে আমি কিন্তু সেদিন এটা বানিয়েছিলাম এবং আজকেও এটাই আছে রেডি ফর you.
হুম হুম হুম
স্কুপটা নিচে আছে, আমি I'll get you the scoop.
thank you.
ঠিক আছে, ফাইন,
Hmm সো এটা আমরা জাস্ট, হ্যাঁ প্লিজ।
আমি তোমাকে হেল্প করি। নাও।
আর এগুলো হচ্ছে গার্নিশের জন্য আমরা খুব যার যেটা ভাল লাগে।
হুম,
সো আমি এখানে পিস্তাশিও দিচ্ছি অ্যান্ড চেরি দিচ্ছি, যার যেটা ভাল লাগে, কিশমিশ অ্যান্ড অল এগুলো তো দিতেই পারবে, রাইট?
হ্যাঁ, সব কিছু মানে এটা ডিপেন্ড করে, মিক্সড ফ্রুটও দিতে পারে।
যার যার টেস্টের উপরে। হ্যাঁ অ্যান্ড ইফতারের সময় যদি এটা খাওয়া হয় না আপু, এত শান্তি, মানে এখান থেকে শান্তিটা নেমে এখানে আসে।
হ্যাঁ, আচ্ছা, আমার একটা জিনিস জিজ্ঞেস করা হলো না যে রোজা রেখে কাজ করাটা কি কন্টিনিউ করা কি হয়?
হুম হুম অনেক একটু মানে একদম লাস্টের দিকে, লাইক ইফতারের আগ মুহূর্তে যখন আমরা বিকালের শুটিংটা করি তখন একটু টায়ার্ড লাগে।
হুম, খারাপ লাগে মানে একটু রোজা ধরে, আর আউটডোর থাকলে তো আরো একটা।
হ্যাঁ আউট আউটডোর থাকলে তো সারাদিনই একটু মানে আমরা সবাই লাইক আউটডোরে থাকলে নর্মাল টাইমে তো আমরা প্রতি দশ পনেরো মিনিট পর পর পানি খাচ্ছি, টে একটা টেক দিয়ে কিংবা টেক থেকে এসে সবসময় I think আর লাগবে না।
হুম হুম,
বাট রোজার সময় তো যেহেতু আমরা সব কিছু নিতে পারছি না, সো ইয়া করি।
আমি একটু লেবেল করে দিই।
হ্যাঁ প্লিজ, এটা গলে যাবে যখন তখন।
কিন্তু এটা আমি আবার একটু এই যে ভুলে গেছে টয়া, কিন্তু ভুলে গেছে আমি ওকে কিভাবে খাইয়েছিলাম, একদম চিল খাইয়েছিলাম।
হ্যাঁ বাট এখন এখনই গলে যাবে, তারপরে আমরা ফ্রিজে দিয়ে দিব, তখন আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
I know আমি একটু কম পারি, তারপরও তুমি তো তুমি তো আছো।
okay, it's okay, it's never কম, সব সময় যে বেশি পারতে হবে এমন কোনো কথা নাই।
হ্যাঁ <laughs> ওকে, সো I hope দেখতে ভাল লাগছে, গ্রিন অ্যান্ড রেড।
এক্স্যাক্টলি, দেখতে অনেক সুন্দর লাগে। হুম, চেরি।
অ্যান্ড আইস আর আইসক্রিমের কালারটা সুন্দর, একটু অরেঞ্জিশ।
সো ইগলুর নওয়াবি মিঠাই যে আইসক্রিমটা, এটা কিন্তু এমনি খেতে অনেক মজা, এবং তারপরে যদি এই জিনিসটা এরকমভাবে বানানো হয় এটা আরও দুর্দান্ত টেস্ট হয়।
হুম এক্স্যাক্টলি। আমরা ফ্রিজে কি রেখে দেবো?
হ্যাঁ, আমি ফ্রিজে রেখে দিচ্ছি। Thank you so much.
okay
Dessert কিন্তু তৈরি হয়ে গেছে।
ওকে, পাটির মধ্যে বাটারটা একটু দিয়ে দাও।
মানে বাটার দিতে হবে আর।
আমরা ফার্স্টে একটু সিরাপ দিয়ে দিব কালারের জন্য, এটাকে আমরা জাস্ট একটু ছড়িয়ে নিব, বাটার সহ আমরা এটা দিয়ে দিব।
ওকে, হুম,
সো ক্রিম দেওয়ার আগে আমরা একটু দুধটা দিয়ে দিব।
হ্যাঁ, আমার ইগলু নওয়াবি মিঠাই আইসক্রিম দিয়ে আমি কিন্তু সেদিন এটা বানিয়েছিলাম এবং আজকেও এটাই আছে রেডি।
হুম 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 এটা আমরা জাস্ট, হ্যাঁ প্লিজ, সবসময় I think আর লাগবে না।
আমি তোমাকে হেল্প করি না?
হোপ দেখতে ভালো লাগছে, গ্রিন অ্যান্ড রেড।
এক্স্যাক্টলি, দেখতে অনেক সুন্দর লাগে। হুম, তো টেস্ট হয়।
এক্স্যাক্টলি। আমরা ফ্রিজে কি রেখে দেবো?
হ্যাঁ, আমি ফ্রিজে রেখে দিচ্ছি। Thank you so much.
okay
Dessert কিন্তু তৈরি হয়ে গেছে।
ওকে,
যখনই আমরা আইসক্রিমের কথা মনে করি তখনই কিন্তু মনে করতে হবে যে আমরা দুধ কতটুকু খাই। প্রতিদিন কিন্তু রমজান রেখে কিছুটা দুধ খাওয়ার প্রয়োজন। তো যারা দুধ না খেতে চান তারা কিন্তু কিছুটা পরিমাণ আইসক্রিম খেতে পারেন। এই ডেজার্টে কিছু রয়েছে, ব্রেড রয়েছে, ব্রেডের সঙ্গে দুধ রয়েছে, আইসক্রিম রয়েছে।
টয়া, ডেজার্টটা চিল হতে হতে আমরা গল্প করব, ইফতারে দুজন ওটা একসাথে খাবো।
হুম হুম
And thank you so much for coming here, for giving your time. ইগলুর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এই gift,
Oh wow, thank you so much. Ice cream না অনেক, এটা আমার রাতের ফুড, এখন হচ্ছে আমার রাতের ফুড.
অনেক আইসক্রিমের মধ্যে। ওকে ওকে, সো আজকে পুরোটা শেষ করিস না, হ্যাঁ, আগামী তিন দিন চার দিন at least.
You never know, you never know, যদি বেশি টায়ার্ড থেকে পুরো একসাথে শেষ করে ফেলবো।
Thank you so much once again. আমরা গল্প করবো, তার আগে দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিই। প্রিয় দর্শক, আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নেক্সট এপিসোডে, কথাও হবে এবং সেই সাথে নতুন একটা রেসিপি আপনাদেরকে দেখাবো নতুন কোনো গেস্টের সাথে। টিল then অনেক ভালো থাকবেন। ইগলু মিষ্টি মুখের ইফতার থেকে নিচ্ছি বিদায়। আয়।
কি সামনে নিয়ে আসবো?